যারা মারছে তারা কি মুসলিম সম্প্রদায়ের?
না না, হিন্দু সম্প্রদায়।
হিন্দু।
হ্যাঁ, ঘুষ মানে এক তারা তারা একটা বাড়ি দিলই, তার দিকে যদি ঘুরে মনে করেন চাই কেডা বাড়ি দিছে, তারা এই বাড়িটার সাউন্ডের কারণে আরেকটা বাড়ি মেরে জন্য।
বাড়িটা কোন জায়গায়?
ওই আমরা বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া। বাড়ির থেকে বাড়িতে গেছিলাম ফার্স্ট টাইম, আমার বাড়িতে ঢুকতাম না, তুই আমরা আরেক বাড়িতে থাকছি, জন্য আরেক বাড়িতে থাকছি। আরেক বাড়ির থেকে থাকানোর পরে ঈদ আই পড়ছে, ঈদের দিন বাড়িতে ঈদের পরের দিনকে আমরা আমরা ব্যাঙ্গালোর যামুগা। তো এই ঈদের আগের দিন আইসি, আওয়ানোর পরে ঈদের দিন আগে আগের দিন আওয়ানোর পরে মা গেছে নামাজ পড়তো, আর আমরা ঘর সই শুইতে রইছি। এটা ফুলাফাই আয়া কয়েকজনে মানে একদম মদ এমন বাতে খাওয়াইছে, খাইয়া মানে দাঁড়িয়ে থাকতে না একজনে।
তারা কি তোমাদের এলাকারই?
হ্যাঁ, খাইয়া সেটা কলার দইরা শার্ট মাট ছিঁড়া হেয়ার স্টাইল হয়েছে ঘর থেকে। বুঝলি, হেয়ার তারা আসলো প্রায় বিশ জন, বিশ বাইশ জনের মতন।
কতজন আসলো তারা?
এটা মেইন জায়গাটা, এটা মনোজ ঘোষের নামটা কো।
মনোজ ঘোষ, তারপরে আছে আপনার প্রীতম গোপ, রাজীব গোপ আর কৃষ্ণ গোপ, এরা চারজনের মেন গুড়িটা মানে।
তো এই যে তোমারে মারধর করছে, এর মূলত কারণ কি?
হ্যাঁ,
কি কারণে মারধর করছে?
এরা মূলত কারণ হয়েছে তারা তারা মূলত কারণ হয়েছে কি তা জানেন নি, আমার কিচ্ছু হইলই আমরা মনে করেন একটা কিছু কইলই আমরা এই মোটা মোটা বাঁশ দিয়ে ভারী আরম্ভ করে, কিরণ হিরণ অসীমান জন্যে এটা আনবো, এটা আইনা বলে ফিরবো।
শুধু শুধু তো মারধর করছে না, কিছু করছিলে তোমরা?
না, আমরা এমন কিচ্ছু নই, মনে করেন নি আমরা হ্যাঁ করতে পারুম এন এত আমরা আশি চার ঘর আর পাঁচ ঘর মুসলিম।
এই যে তুমি কইলা যে তুমি ড্রাগ সেবন করতা,
হ্যাঁ, আমি আমি ড্রাগস খাইছি আমার বাড়িতে, এও খাইছি যে আগে, এটি খাইছি আগে, খাওয়ানোর পরে ছাড়া দিছি আর জিনিসটা ছাড়ানোর পরে আয়া আবার ফিরছে একবার আয়া বাড়িতে আয়া সেটা।
যেদিন তোমার মারধর করা হয়েছে এদিনও কি নেশা করছিলে?
হ্যাঁ, না না, ইয়ার এসব কোনো নেশা
এদিন কি হয়েছিল যে মানে তোমরা যে মারধর করছো?
এদিনকে কোনো কিচ্ছু নেই। হেরা এদিনকে কেড়ে আমরা বাড়িতে আইলাম, হেরার কত হইলো, হ্যাঁ হেরারা না দেখে কেড়ে বাড়ি জানছে।
এর আগে কি তোমরা বাইরে এর আগে কি বাইরে থাকতা?
হ্যাঁ, এর আগে বাইরে থাকতাম, বাড়ির থেকে বাড়ি গেছিলাম আপনার সাতটা আর নয় দিনের মতন হয়েছে।
কতদিন আগে বাড়ির থেকে বেরিয়েছিল? কই থাকতা?
থাকতাম আমার পিসির বাড়ি।
আচ্ছা, ঈদ উপলক্ষে কি বাড়িতে গেছিলা?
হ্যাঁ, বাড়িতে গেছিলাম।
তারপরে মারধর করছে?
হ্যাঁ, মনোজ ঘোষ, এরপর আপনার প্রীতম গোপ, রাজীব গোপ আর ইয় কৃষ্ণ গোপ, দুইজন।
তোমরা কয়জনকে মারধর করছে?
পুলিশ পুলিশরা জানাইছিল নি পরে বিষয়টা?
পুলিশে জানাইছে, পুলিশে আবার তারা কইতাছে তারা যে মা এইভাবে মারছো তোমরা, তারা কিতা কি কারণে মারছো, তারা খাইছে, ড্রাগ বেচছে, যে যেও করছে, তোমরার কাছে কোনো প্রুফ দিছে নি? না না তোমরা দেখছো নি, নিজের চোখে দেখছো নি?
কোন থানা কোন থানাতে গেছিল? কোন থানাতে গেছিল?
তেলিয়ামুড়া থানা থেকে, তেলিয়ামুড়া থানা আওয়ানোর পরে তারা আমরা মানে বাচ্চা রয়েছি, তারা এই মোড়া মোড়া রড দিয়ে বুঝিনি ওই রড দিয়ে বাইরে
এখন অবধি কারোর আটক করছে নি পুলিশে?
না কেউ আটক করছে।
তোমার নামটা কি?
সুজিত মিয়া, শামীম মিয়া।
আর আরেকজন যে? এখন কি চাও তুমি?
বিচার চাই তারা যে হারে মারছে, তারা যে হারে মারছে জানেননি, মানে এক তারা তারা একটা বাড়ি দিলই, তার দিকে যদি ঘুরে মনে করেন চাই কেডা বাড়ি দিছে, তারা এই বাড়িটার সাউন্ডের কারণে আরেকটা বাড়ি মেরে বুঝলেন।
বাড়িটা কোন জায়গায়?
ওই আমরা বাড়ি হচ্ছে তেলিয়ামুড়া।
যারা মারছে তারা কি মুসলিম সম্প্রদায়ের?
না না, হিন্দু সম্প্রদায়।
হিন্দু?
হ্যাঁ, বুঝ।